সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চীন সফর শেষে দেশে ফিরেছেন। এই সফরে তিনি পরিদর্শন করেছেন চীনের আধুনিক ড্রোন প্রযুক্তি সিএইচ ফোর ইউএভি, উন্নত ওয়েপন লোকেটিং রাডার এবং ভবিষ্যৎ প্রতিরক্ষা সহযোগিতার নানা বিষয়। আজকের ভিডিওতে আমরা জানব সেনাপ্রধানের চীন সফর বাংলাদেশের সামরিক খাতের জন্য কেন এতটা গুরুত্বপূর্ণ, সিএইচ ফোর ড্রোনের নির্মাণ প্রতিষ্ঠানে পরিদর্শন শেষে সেনাপ্রধান কি পেলেন, বাংলাদেশ কেন মুখিয়ে আছে সিএইচ ফোর মডেলের এই ড্রোনের জন্য, কোন কোন দেশে ব্যবহৃত হচ্ছে সিএইচ ফোর মডেলের এই ড্রোন, এছাড়াও আধুনিক ওয়েপন লোকেটিং রাডার কেন খুঁজছেন সেনাপ্রধান। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ ও চীনের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বেড়েই চলছে। তার ওই ধারাবাহিকতায় বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চীনে গিয়ে ধারাবাহিক বৈঠক করেছেন চীনের শীর্ষ প্রতিরক্ষা শিল্প এবং প্রযুক্তি প্রতিষ্ঠানের সঙ্গে। সফরের প্রতিটি ধাপে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর ভবিষ্যৎ চাহিদা ও কৌশলগত লক্ষ্যকে সামনে রেখে আধুনিক প্রযুক্তি পর্যালোচনা করেছেন। এই সফর শুধু একটি সৌজন্যমূলক সফর নয়, বরং বাস্তবে আগামী দিনে বাংলাদেশের সক্ষমতা বাড়ানোর রূপরেখা তৈরির অংশ। চীন সফরের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বৈঠক চীনের শীর্ষ ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান চায়না অ্যারোস্পেস লং মার্চ ইন্টারন্যাশনালের সঙ্গে। এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে চীনের প্রতিরক্ষা প্রযুক্তি খাতের অন্যতম অগ্রগামী শক্তি হিসেবে পরিচিত। তাদের তৈরি ড্রোন শুধু চীনা সেনাবাহিনীতেই নয়, বরং রপ্তানি হয়ে যাচ্ছে এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার বহু দেশে। বৈঠকে সেনাপ্রধানকে উপস্থাপন করা হয় আধুনিক প্রযুক্তির বিভিন্ন দিক, বিশেষ করে সিএইচ ফোর ড্রোনের নকশা, কার্যক্ষমতা এবং এর বহুমুখী ব্যবহার। উল্লেখযোগ্য বিষয় হলো, চীন বর্তমানে ড্রোন প্রযুক্তিকে শুধু যুদ্ধক্ষেত্রে নয়, সীমান্ত পর্যবেক্ষণ, সন্ত্রাস বিরোধী অভিযান, এমনকি প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার কার্যক্রমেও ব্যবহার করছে। বৈঠকের আলোচনায় উঠে আসে বাংলাদেশের ভৌগোলিক ও কৌশলগত বাস্তবতা। বাংলাদেশের সীমান্ত দীর্ঘ এবং বৈচিত্র্যময় পাহাড়ি এলাকা, বনাঞ্চল, উপকূলীয় সমুদ্র অঞ্চল সবই এর অন্তর্ভুক্ত। এই ধরনের সীমান্ত সুরক্ষার জন্য স্থলভিত্তিক নজরদারির পাশাপাশি আকাশভিত্তিক দীর্ঘস্থায়ী পর্যবেক্ষণ অপরিহার্য। চীনা কর্মকর্তারা ব্যাখ্যা করেন কিভাবে সিএইচ ফোর ড্রোন চোদ্দ ঘন্টার বেশি আকাশ থেকে একটানা নজরদারি করতে পারে এবং তাৎক্ষণিকভাবে গোয়েন্দা তথ্য পাঠাতে সক্ষম। এর ফলে সীমান্ত অতিক্রম, চোরাচালান এবং অপ্রত্যাশিত সামরিক গতিবিধি আগেভাগেই শনাক্ত করা সম্ভব। শুধু নিরাপত্তা নয়, প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনাতেও এই ড্রোন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশে প্রায় প্রতি বছরই বন্যা, ঘূর্ণিঝড় এবং নদী ভাঙনের মতো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এসব পরিস্থিতিতে দুর্গম অঞ্চলে দ্রুত নজরদারি চালিয়ে ক্ষয়ক্ষতির হিসাব করা এবং প্রয়োজনে জীবন রক্ষাকারী সরঞ্জাম সরবরাহের জন্য ড্রোন হতে পারে কার্যকর হাতিয়ার। চীনা বিশেষজ্ঞরা সেনাপ্রধানকে দেখান কিভাবে আফ্রিকার কিছু দেশ দুর্যোগকালে এ ধরনের ড্রোন ব্যবহার করছে। এছাড়া বৈঠকে উঠে আসে সন্ত্রাস বিরোধী অভিযানের প্রসঙ্গ। বাংলাদেশের ভেতরে যা সীমান্তবর্তী এলাকায় যদি কোনো সন্ত্রাসী বা জঙ্গি গোষ্ঠী সক্রিয় হয়, তাহলে ড্রোন ব্যবহার করে তাদের গতিবিধি ট্র্যাক করা সম্ভব। এমনকি প্রয়োজনে গাইডেড বোমা বা এয়ার টু গ্রাউন্ড মিসাইল ব্যবহার করে লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হানা যায়। এটি সেনাবাহিনীর আক্রমণাত্মক সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বৈঠকের মাধ্যমে স্পষ্ট হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনী এখন কেবল ঐতিহ্যবাহী অস্ত্রশস্ত্র নয়, বরং প্রযুক্তি নির্ভর আধুনিক সরঞ্জামের দিকেই অগ্রসর হতে যাচ্ছে। সেনাপ্রধানের এই সফর মূলত ইঙ্গিত করছে যে ভবিষ্যতে বাংলাদেশ হয়তো ড্রোন ক্রয়ের দিকে এগোতে পারে এবং সামরিক কৌশলের অবিচ্ছেদ্য অংশে পরিণত করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য সিএইচ ফোর ড্রোন শুধু একটি প্রযুক্তি নয়, বরং একটি বহুমাত্রিক সমাধান। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য সিএইচ ফোর ড্রোন শুধু একটি প্রযুক্তি নয়, বরং একটি বহুমাত্রিক সমাধান। দেশের ভৌগোলিক অবস্থান এবং নিরাপত্তা চ্যালেঞ্জ বিবেচনায় এই ধরনের ড্রোন ভবিষ্যতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারবে। বাংলাদেশের সীমান্ত প্রায় পাঁচ হাজার কিলোমিটার দীর্ঘ, যেখানে রয়েছে পাহাড়, বন, নদী এবং সমুদ্র উপকূল। এত বিশাল সীমান্তকে পুরোপুরি পর্যবেক্ষণ রাখা কেবল মানব সম্পদ দিয়ে সম্ভব নয়। স্থলভিত্তিক টহল অনেক সময় সীমিত থাকে, কিন্তু আকাশ থেকে দীর্ঘ সময় ধরে নজরদারি করলে একসঙ্গে অনেক জায়গা পর্যবেক্ষণ করা যায়। এই জায়গায় সিএইচ ফোর ড্রোন বাংলাদেশের জন্য একটি কার্যকর বিকল্প হতে পারে। সমুদ্র উপকূলীয় নিরাপত্তার ক্ষেত্রেও ড্রোন অত্যন্ত কার্যকর। বঙ্গোপসাগরে বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। অবৈধ মাছ ধরা, চোরাচালান কিংবা অনুপ্রবেশ ঠেকাতে এ ধরনের ড্রোন খুব দ্রুত গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করতে পারবে। বিশেষ করে যদি রাতের বেলা কোনো অননুমোদিত জাহাজ ঢুকে পড়ে, তখন মানুষের চোখে ধরা না পড়লেও ড্রোনের সেন্সর সহজেই তা শনাক্ত করতে সক্ষম হবে। ফলে নৌবাহিনী ও কোস্টগার্ডকে সঠিক সময়ে সতর্কবার্তা দেওয়া সম্ভব হবে। প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশের জন্য একটি বড় বাস্তবতা। ঘূর্ণিঝড়, বন্যা কিংবা নদী ভাঙ্গনে যখন অনেক অঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন প্রচলিত নজরদারি ব্যবস্থা অকার্যকর হয়ে যায়। ঠিক তখনই ড্রোন হতে পারে জীবন রক্ষাকারী হাতিয়ার। দুর্গম এলাকায় দ্রুত গিয়ে কার্যক্রমকে সহজতর করা, সবকিছুতেই সিএইচ ফোর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। এর দীর্ঘ চোদ্দ ঘন্টার উড্ডয়ন সক্ষমতা একটানা পর্যবেক্ষণের সুযোগ তৈরি করবে, যা দুর্যোগ ব্যবস্থাপনায় এক বিপ্লব ঘটাতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যেই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তাদের কার্যক্রমের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে সুনাম অর্জন করেছে। এই ধরনের মিশনে ড্রোনের ব্যবহার করলে সেনাদের সুরক্ষা আরও বাড়বে, পাশাপাশি জটিল এলাকায় কার্যক্রম পরিচালনা সহজ হবে।
আধুনিক যুদ্ধক্ষেত্রে কেবল সংখ্যার উপর নয়, প্রযুক্তির উপর নির্ভর করেই জয় পরাজয় নির্ধারিত হচ্ছে। তাই সেনাপ্রধানের চীন সফর এবং সিএইচ ফোর ড্রোন নিয়ে আগ্রহ মূলত ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রে বাংলাদেশকে আরো প্রস্তুত করার ইঙ্গিত দিচ্ছে। চীনের তৈরি সিএইচ ফোর ড্রোন ইতিমধ্যেই বিশ্বের বহু দেশে নিজেদের কার্যকারিতা প্রমাণ করেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার দেশগুলো এই ড্রোনকে তাদের সামরিক ও নিরাপত্তা কৌশলের গুরুত্বপূর্ণ অংশে পরিণত করেছে। উদাহরণস্বরূপ ইরাক সন্ত্রাসবাদী বিরোধী যুদ্ধে এই ড্রোন ব্যবহার করছে। আইএস সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযানে সিএইচ ফোর ড্রোন শুধু নজরদারি নয়, আক্রমণাত্মক মিশনেও অংশ নিয়েছে এবং কার্যকর প্রমাণিত হয়েছে। একইভাবে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেনের গৃহযুদ্ধে এই ড্রোন ব্যবহার করা হয়েছে। দীর্ঘ সময় আকাশে উড়ে থেকে শত্রুপক্ষের গতিবিধি পর্যবেক্ষণ এবং প্রয়োজনে লক্ষ্যভেদ করার ক্ষেত্রে এই ড্রোন উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। এই অভিজ্ঞতা প্রমাণ করছে সিএইচ ফোর শুধু সীমান্তে পাহারা দেওয়ার জন্য নয়, বরং পূর্ণাঙ্গ যুদ্ধ পরিস্থিতিতেও কার্যকরভাবে ব্যবহার করা যায়। আফ্রিকা মহাদেশে নাইজেরিয়া ও আলজেরিয়ার সন্ত্রাসবাদ ও বিদ্রোহ দমনে এই ড্রোন ব্যবহার করছে। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে বোকো হারাম নামক জঙ্গি সংগঠন বহু বছর ধরে ত্রাস সৃষ্টি করে আসছে। সেখানে সিএইচ ফোর ড্রোন ব্যবহার করে সেনারা জঙ্গিদের অবস্থান নির্ণয় করছে এবং অনেক ক্ষেত্রেই সরাসরি আক্রমণ চালাতে সক্ষম হয়েছে। অন্যদিকে আলজেরিয়ার সীমান্তবর্তী মরুভূমি এলাকায় নজরদারি ও চোরাচালান রোধে এই ড্রোন ব্যবহার করা হচ্ছে। শুধু মধ্যপ্রাচ্য ও আফ্রিকাই নয়, এশিয়ার আরও কিছু দেশেও এই ড্রোন আগ্রহ দেখিয়েছে, কারণ এর দাম পশ্চিমা ড্রোনের তুলনায় তুলনামূলকভাবে কম, কিন্তু সক্ষমতায় খুব একটা কমতি নেই। তাছাড়া চীনের সহজ রপ্তানি নীতির কারণে এই ড্রোন ক্রয় ও ব্যবহার তুলনামূলকভাবে খুবই সহজ। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এই অভিজ্ঞতাগুলো অত্যন্ত মূল্যবান, কারণ অন্য দেশগুলো কিভাবে সিএইচ ফোর ব্যবহার করছে এবং কোন পরিস্থিতিতে এটি সবচেয়ে কার্যকর প্রমাণিত হচ্ছে তা দেখে বাংলাদেশ ভবিষ্যতের পরিকল্পনা আরও স্পষ্টভাবে নির্ধারণ করতে পারবে। সীমান্ত পর্যবেক্ষণ, সন্ত্রাস দমন কিংবা দুর্যোগকালীন কার্যক্রম, যেখানে যেখানে অন্যেরা সফল হয়েছে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাংলাদেশের সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। চীনের তৈরি সিএইচ ফোর ড্রোনকে অনেকেই যুক্তরাষ্ট্রের বিখ্যাত আর কিউ ওয়ান প্রিডেটর ইউএভি এর সঙ্গে তুলনা করছে, কারণ এর নকশা ও সক্ষমতা প্রিডেটরের মতো হলেও দাম ও রপ্তানির প্রক্রিয়াটি তুলনামূলকভাবে অনেক সহজ। চীন এই ড্রোনকে তাদের নিজস্ব প্রযুক্তি দিয়ে উন্নত করেছে এবং একে রপ্তানিযোগ্য করেছে। ফলে বাংলাদেশ সহ বিশ্বের বহু উন্নয়নশীল দেশের জন্য এটি হয়ে উঠেছে আকর্ষণীয়। বিশেষ করে সীমিত বাজেটের কার্যকর সমাধান খুঁজছে যেসব দেশ, তাদের জন্য সিএইচ ফোর একটি আদর্শ পছন্দ।
শুধু ড্রোনই নয়, চীন সফরে সেনাপ্রধান পরিদর্শন করেছেন দুটি অত্যাধুনিক ওয়েপেন লোকেটিং রাডার। এগুলো তৈরি করছে চীনের রাষ্ট্রনিয়ন্ত্রিত প্রতিষ্ঠান সিইটিসি এবং প্রাইভেট কোম্পানি নরিকো। এই রাডারের মূল কাজ হলো শত্রুপক্ষের আর্টিলারি রকেট এবং মর্টার কোথা থেকে ছোড়া হচ্ছে তা শনাক্ত করা, অর্থাৎ শত্রু কোথা থেকে আক্রমণ করছে তা দ্রুত বের করে এনে কাউন্টার ব্যাটারি আক্রমণের সুযোগ তৈরি করা। যে কোনো যুদ্ধক্ষেত্রে এটি একটি অপরিহার্য প্রযুক্তি। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে বর্তমানে অল্প কিছু সংখ্যক S L C two radar রয়েছে। এগুলো কার্যকর হলেও সেনাবাহিনীর প্রয়োজনের তুলনায় সংখ্যায় খুবই সীমিত। সীমান্তের দীর্ঘ এলাকা জুড়ে কার্যকর প্রতিরক্ষা গড়ে তুলতে হলে এ ধরনের রাডার সংখ্যা অনেক বাড়ানো জরুরি। চীনের সেনাপ্রধানের রাডার পরিদর্শন ইঙ্গিত দিচ্ছে আগামীতে হয়তো নতুন ওয়েপন লোকেটিং রাডার বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হতে যাচ্ছে। যে কোনো যুদ্ধে শত্রুর ফায়ারিং সোর্স চিহ্নিত করতে না পারলে দ্রুত পাল্টা আক্রমণ করা সম্ভব হয় না। ওয়েপন লোকেটিং রাডার সেই সুযোগ তৈরি করে দেয়। শত্রু কোথা থেকে মর্টার বা রকেট ছুটছে তার রিয়েল টাইমে শনাক্ত করে সেনাদের তথ্য দেয়। ফলে সেনাবাহিনীর সঙ্গে সঙ্গে প্রতি আক্রমণ করতে পারে এবং ক্ষয়ক্ষতি কমিয়ে আনে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বিবেচনায় সীমান্ত এলাকায় এই ধরনের প্রযুক্তি অত্যন্ত কার্যকর হতে পারে। চীন সফর শেষে দেশে ফিরে আসা সেনাপ্রধানের এই উদ্যোগ নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা খাতের জন্য ইতিবাচক সংকেত বহন করছে। ভবিষ্যতে ড্রোন, রাডার এবং আধুনিক প্রযুক্তিযুক্ত হলে সেনাবাহিনী আরও শক্তিশালী হবে। সীমান্ত নিরাপত্তা থেকে শুরু করে আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন পর্যন্ত সব ক্ষেত্রেই বাংলাদেশের ভূমিকা বাড়বে। তাই বলা যায় এই সফর শুধু একটি বিদেশ সফর নয়, বরং বাংলাদেশের সামরিক সক্ষমতার এক নতুন অধ্যায়ের সূচনা। ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।